দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিছেন নানা কথা সুখে আলাপন হেন কালে বিনা করে আসি বল নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর তারপরে করজোরে করিয়া প্রণতি কহিল নারদ মণি নারায়ণী প্রতি কহমাত এ কেমন তোমার বিচার চঞ্চলা চপলা প্রায় ফিরদারেদার। কে তরে তব নাহি কথা স্থিতি মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি শতত কুক্রিয়ারত নর নারীগণ অসহ্য যাত না পায় দুর্ভিক্ষ ভীষণ অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ ক্ষুদা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ অতি প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে বল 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ নর নারী দুঃখ পায় শোকের বিষয় দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয় চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া কারণ ইহার তবে সোন মন্দিয়া দিবা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহো নয়ন দয়া মায়া লজ্জা দি দিয়া বিসর্জন যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে ধূপ দিতে লজ্জা মনে মনে গনে প্রভাতেতে নাহি দেয় গুময়ের ছড়া ময়লায় নষ্ট হয় শাড়ি পরা লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন পাঠাইছি মর্তধামে সুখের কারণ বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায় অকার্য কুকার্য করি সময় কাটায় শ্বশুর শাশুড়ি প্রতি নহে ভক্তিমতি বাক্যবান বর্ষে সদা তাহাদের প্রতি স্বামীর আত্মীয়গণে না করে আদর থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্ত্র লজ্জাদি গুঞ্জত নারীর ভূষণ শরীর হইতে তারা করেছে বর্জন অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে অতিরে করিছে হেলা না শুনে বচন ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন পুরুষের পরিহাসে কাটায় সময় মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয় সতত তাহারা হারা মোড়ে জ্বালাতন করে চপলার প্রায় তাই ফিরি দাঁড়ে দাঁড়ে ঈর্ষাদের হিংসাপূর্ণ মানব হৃদয় পরশিকাতর চিত্ত কুটিলতাময় দেবদিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজন সর্বদা সুখ করে অন্বেষণ রসনা তৃপ্তির হেতু অভক্ষ ভক্ষণ তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ যেই গৃহ এই রূপ পাপের আগার অচলা হইয়া তথা থাকি কি প্রকার শব্দ হলে সদাচারী অচলা থাকি বসে থা দি এত শুনি মুনিবর কহে হৃষ্ট মনে কি হলে প্রসন্না দেবী হবে নরগণে ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া পারে কি লোভিতে নরতব পদ ছায়া সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধীশ্বরী জগৎ প্রসূতি তুমি জগতীশ্বরী কৃপা করি করমাত বিহিত বিধান পরের লাগিয়া কাঁদে সদামোর প্রাণ দেবর্ষীর বাক্যে দয়া উপজিল মনে বিদায় করিল তারে মধুর ভাষণে মর্তবাসীদের দুঃখে কাঁদে মোর প্রাণ প্রতিকার চেষ্টা আমি করিব এখন কতক্ষণ লক্ষ্মী দেবী ভাবে মনে মনে ভুলকের দুঃখ নাশ করিব কেমনে ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণ প্রতি কিরূপে রূপে হরিব এবে নরের দুর্গতি কেমনে তাদের দুঃখ করিব মোচন উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি উতলা কি হেতুদেবী স্থির করমতি মন্দিয়া শূন্যশতি বচন আমার লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে গনে পুজিয়া শুনিবে কথা আনন্দিত মনে বাড়িবে ঐশ্বর্যতাহে তোমার কৃপায় দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায় শ্রীহরির বাক্যে দেবী গমন করিল মর্তে ব্রত প্রচারণে অবন্তি নগরে গিয়া হয় উপনীত দেখিয়া শুনিয়া হলো বড় স্তম্ভিত নগরের লক্ষপতি ধনেশ্বর ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায় সোনার সংসার তার শূন্য সে প্রজাগণে পুত্র নির্বিশেষ এক সাত পুত্র রাখি ধনেশ্বর শসন মানে যথাকালে গেলা লোকান্তর কুহ কেতে সপ্ত সহদর হইল পৃথক অন্য কিছু দিন পর হিংসাদেশ অলক্ষীর যত সহচর একে একে সবে আসি প্রবেশিল ঘর ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে সোনার সংসার সব গেল ছাড়খাড়ে বৃদ্ধা স্বর পত্নী নিজ ভাগ্যদোষে না পারে তিষ্ঠিতে তথা বধূদের চলিল বনেতে বৃদ্ধা ত্যাজিতে জীবন অদৃষ্টের ফলে হয় এহেন ঘটন অন্যভাবে শীর্ণদেহ মলিন চলিতে শক্তি নাই করিছে ক্রন্দন হেন কালে ছদ্মবেশে দেবী নারায়ণী বন মধ্যে উপনীত হইলা পনি সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে কি জন্য এসেছ তুমি ঘোর কান্তারে কাহার তো নয়া তুমি কাহার ঘরনি কিহেতু মলিন মুখ বিষাদ বদনী বৃদ্ধা বলে অতিহীনা আমি অভাগিনী কি কাজ শুনিয়া মম দুঃখের কাহিনী পিতাপতি ছিল মোর অতি ধনবান সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান সোনার সংসার মোর ছিল ধনে জনে পুত্রবধূগণ মোড়ে সেবিত যতনে পতির হইলে কাল সুখ শান্তি যত গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত সাত পুত্র সাত হয়েছে এখন সতত বধুরা মরে করে জ্বালাতন সহিতে না পারিয়ার সংসার জাত না জীবন আমি করেছি বাসনা নারায়ণী বলে শোনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও সতী গৃহে গিয়ে কর অচিরে হইবে তব সুখ পূর্ব মতো গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণ করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মন জলপূর্ণ পূর্ণ ঘটে দেবে সিঁদুরের ফোঁটা আমড়ের পল্লব দেবে শিরে এক গোটা ধূপদীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে শুনিতে বসিবে কথা দুবালয়ে হাতে মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন এক মনে ব্রত কথা করিবে শ্রবণ কথা অন্তে উলুদিয়া প্রণাম করিবে তারপরে গণে সিন্দুর দানিবে যে রমণী পূজা করে প্রতি গুরুবারে হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে যেই গৃহে ব্রতকালে সব বামাগণ সর্বকার্য পরিহরি ব্রতে দেয় মন সেই গৃহে বাঁধারব হইয়া অচলা ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা পৌনমাসী হয় যদি কোনো লক্ষ্মী উপবাসে থেকে নারী পুঁজিও আমারে সকল হইবে বা পুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিত ঘরে ঘরে রাখিবে তণ্ডুল তাতে এক মুষ্টি করে সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে দুঃসময় সুখী হবে তুমি এর ফলে আলস্য আসুতা কাটিবা মাগন দেশের অবস্থা মনে করিয়া চিন্তন প্রসন্ন থাকিবে তাহে কহিলাম স্যার যাও গৃহে কর ইহা ব্রতের প্রচার পর এ ব্রত মোর সংসারে প্রচার অচিরে হইবে তব বৈভব পার পুত্রবধূগণ বসে থাকিবে তোমার পূর্ব মতো শান্তিপূর্ণ হইবে সংসার বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে ভোর প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দুই কর প্রসন্ন হইয়া দেবী দিল তারে অন্তর্ধান হইলেন বলে হরি বল এত বলি লক্ষ্মী দেবী হল আদর্শন ইষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন আশিয়া গৃহেতে সব করিল বর্ণন যে রূপে ঘটিল তার দেবী দর্শন ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে দেবী সব কথা যাহা বলিছে তাহারে বধুগণ সবে মিলি করে লক্ষ্মীব্রত হিংসাদের স্বার্থ ভাব হল তিরোহিত মিলিল একত্রে পুনঃ ভাই সাতজন মিলে সহ দরাসমূগণ করিল তথা গৃহ চিরে হইল শান্তিনিকেতন দৈব যোগে এক উপনীত এক নারী ব্রতের সময়ে ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল মনে মনে লক্ষ্মী ব্রত মানুষ করিল অতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি যাহা পায় খায় দুই জনে তাই নারী ভাবি মনে করিছে কামনা নিরপতির করে চরণে বাসনা গৃহে গিয়ে এও করে লক্ষ্মীব্রত ভক্তিমতে নারী পূজে বিধিমত দেবীর কৃপায় তার দুঃখ হল দূর পতি হল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর কালক্রমে শুভ দিনে জন্মিল নয় হইল সংসার তার সুখের আলয় দয়াবতী নারায়ণী হইলা সদয় তনয় জন্মিল তার উজ্জ্বল আলয় এইরূপে ব্রত হয় ঘরে ঘরে ক্রমে প্রচারিত হলো নগরে অতঃপর শুনো এক অপূর্ব ব্যাপার ব্রতের মাহাত্ম হল যেভাবে প্রচার নগরে এক গৃহস্থ ভবনে বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে শ্রীনগরবাসী এক বনিক নয় উপনীত হলো আশি ব্রতের সময় অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ সোনার সংসার সদা ছিল বধুরা পরস্পরে সেবিত যতনে ব্রত দেখি হেলা করি সাধুর তনয় বলে কি ব্রত ইথে কি বা ফল দয়। সদাগর বাক্য শুনি বলে বামাগণ করিলক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ যেজন জন করিবে ইহা ধনে জনে তার লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার ইহা শুনি সদাগর বলে অহংকারে যেজন অভাবে থাকে সে পুজে ইহারে ধনজন ভোগ যা কিছু সম্ভবে সকল আমার আছে আর কি বা কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে হেন বাক্য আমি কবু না শুনি কখন গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে অহংকার দোষে দেবী ছাড়িল তাহারে ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা নানা দ্রব্যে পূর্ণতরী বাণিজ্য সপ্ততরী জল মাঝে হইল মগন সর্বদ্রব্য যাহা কিছু আছিল তাহার বর্জাঘাতে দগ্ধ হয়ে হলো ছাড়খার দূরে গেল ভাতৃভাব হল পৃথগণ্য সোনার সংসারে তারা সকলে বিপন্ন ভিক্ষাপাত্র হাতে লয়ে ফিরে দাঁড়ে দাঁড় জঠোর জালায় ঘরে দেশ দেশান্তর পরিয়া বিপাকে তাই সাধুর তনয় অষ্টুঝরে দুই নেত্রে কান্ধে উভড়ায় দোষ পাইয়া বিধি করিলা এমন অধম সন্তান আমি অতি অভাজন সাধুর দুর্দশা দেখি দয়া উপজিল করুণা হৃদয়া লক্ষ্মী সকলই বুঝিল দুঃখ দূর তরে তারে করিয়া কৌশল পাঠায় অবন্তিপুরে করি ভিক্ষা ছল নানা স্থানে ঘুরাইয়া নিবার পর উপনীত হইলা মাতা অবন্তীনগর লক্ষ্মীব্রত করে তথা সব বামাগণ স্মরণ হইল তার পূর্ব বিবরণ বুঝিল তখন কেন পড়িল বিপাকে অহংকার দোষে দেবী ত্যাজিল তাহাকে জোর করে ভক্তি ভরে হয়ে এক মন করিলা তাহার স্তুতি সাধুর নন্দন এ এদাসের অপরাধ যত তব পদে মতি যেন থাকে অবিরত ক্ষমা কর নারায়ণী ও মা ক্ষমা তুমি ও কমলা শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি উপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধৃতি সতী রমণীর তুমি উপমা দেবগণ ভক্তিমনে পূজে সদাতমা সুরনর সকলের সম্পদ রূপিনী জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য দেয়নি অধিষ্ঠাত্রী দেবী তুমি রাশেশ্বরী সকলেই তব অংশ আছে যত নারী গোলকে কমলা তুমি মাধব মোহিনী ক্ষীরদ সাগরে তুমি ক্ষীরদ নন্দিনী স্বর্গলক্ষ্মী তুমি মাগত্রিদেব মণ্ডলে গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজভূতলে তুমি তুলসী গঙ্গা পতিত পাবনি সাবিত্রী বীরঞ্চিপুরে বেদের জননী কৃষ্ণপ্রাণেশ্বরী তুমি কৃষ্ণপ্রাণাধিকা তুমি আগমে ছিলে দাপরের আধিকা বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী বৃন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী চম্পক বনে শৃঙ্গ শৈল তুমি সভিতা সুন্দরী বিকশিত পদ্ম বনে তুমি পদ্মাবতী মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী কুন্দদন্তি নাম ধরো তুমি কুন্দ বনে তুমি গো সুশীলা সতী কেত কাননে তুমি মা কদম্ব মালী কদম্ব কাননে বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে রাজলক্ষ্মী তুমি মা নরপতিপুরে নরপতি সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে দিনজনে রাজ্য পায় তব কৃপা বলে দয়া করো এবে মোরে ও মা কমলে দয়াময়ী খেমং করি অধম তারিণী অপরাধ ক্ষমা কর দুঃখ বিনাশিনী অন্যদা বড়দা মাতা বিপদ দয়া করো এবে মোরে মাধব ঘরণী রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে একাগ্র হৃদয় সাধুব্রত কথা শুনে স্তব অন্তে সদাগর করিয়া প্রণাম ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম বধুগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সার সবে মিলে কর ইহা প্রতি গুরুবার সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধুগণ ভক্তিচিত্তে করে তারা ব্রত আচরণ ভক্তাধীনা লক্ষ্মী দেবী হইয়া সদয় নাশিল সাধুর ছিল যত বিঘ্ন ভয় দেবীর কৃপায় সাধু সম্পদ লোভিল দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হল সপ্তরী উঠে ভাসি জলের উপর মহানন্দে পূর্ণ হয় সাধুর অন্তর মিলিল ভ্রাতারা পুনঃ আর বধুগণ সাধুর সংসার হল পূর্বের মতন সবে মনের রেখো সদা লক্ষ্মীর বচন লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচলন প্রতি গুরুবারে মিলি যত নারীগণ পুঁজি আসুনিবে কথা ভক্তিযুক্ত মন এই রূপে মর্তধামে ব্রতের প্রচার মনে রেখো মর্তধামে লক্ষ্মী ব্রত সার এই ব্রত যেরমণী করে এক মনে লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুখ অন্তে স্বর্গেতে গমন যে বা পরে যে বা শুনে যে বা রাখে ঘরে লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে ব্রত করিস্তব পাঠ যেই জন করে অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে লক্ষ্মীর ব্রতের কথা হল সমাপন ভক্তি ভরে বর লহ যাহা চায় মন সিথিতে সিন্দুর দাও সব এও মিলে ফুলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে লক্ষ্মীর ব্রতের কথা বড় সুধাময় প্রণাম করিয়া যাও যে যার আলয় জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম কর হো এবে যে থাকো যেখানে প্রণমামি লক্ষ্মীমাতা বিষ্ণুর ঘরণী ক্ষীরদ সম্ভবা দেবী জগৎ মোহিনী দয়াময়ী জগন্মাতা বিপদ নাশিনী অগতির গতি মাতা তুমি নারায়ণী ভক্তবৎ সলা দেবী সত্যস্বরূপিনী পরিপ্রিয় পদ্মাসনা ভুবার হারিণী ভবরাধা তুমি মাগ শ্যাম আরাধিতা পদ্মায়া দানে কৃপা কর জগন্মাতা দুর্গতি সাগরে পড়ে ডাকিত মামি আমি তরাও তারিণী মোড়ে চরণে নমামি এত বলি গ্রন্থ আমি করি সমাপন ভূমিতে লুটিয়া প্রণাম কর সর্বজন